আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি রাব্বি এন্টারপ্রাইজ। রাব্বি এন্টারপ্রাইজের লোকেশন হচ্ছে বারিধারা জে ব্লক রোড নাম্বার আট। আজকে আমাদের কাছে নতুন হাইসের কিছু কালেকশন আসছে, তো চলেন আমরা সবাই হাইসগুলো দেখে আসি। তো ফার্স্টে হচ্ছে আপনার হাইস, এটা হচ্ছে পনেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পনেরোর মডেল উনিশের রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, অরিজিনাল রঙই আছে, সব কিছু অরিজিনাল আছে গাড়িতে। আপনারা ভিতরের সাইডটা দেখেন, সামনের গ্লাস পিছনের গ্লাস সব কিছুই কিন্তু অরিজিনালই আছে। এটা হচ্ছে শুধু জিএল, এটা কিন্তু সুপার জিএল না, শুধু জিএল গাড়ি। লাইটগুলো নতুন লাগানো হয়েছে, একবার অরিজিনালই আছে সব কিছু। ভিতরের সাইডটা দেখেন, একবার ফ্রেশ কন্ডিশনে আছে। সিলিংটা দেখেন, সামনের সাইডটা দেখেন, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, একবারে tin body, originally tin body, কোনো পুটিং, কোনো খোলা কাটা, মাইর অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি নাই। যদি দেখাইতে পারেন গাড়ি আমি ফিরিয়ে দিয়ে দেবো, এই যে ভিডিওতে বলা আছে, আমার কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার সেমি পাওয়ার, দরজা কিন্তু পাওয়ার, মানে সেমি পাওয়ার অটোমেটিক লাগে। এটার প্রাইসটা আমরা নির্ধারণ করছি হচ্ছে আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা সাপেক্ষে আরও কিছু কমবে। তো নেক্সটে হচ্ছে আপনার super G L, originally super G L, এটা একবারে কোড মারা, আমরা কোড মাইরা চেক কইরা তারপরে আনছি, একবারে জাপানে যা তাই আছে। এটা হচ্ছে আপনার ষোলোর মডেল হায়েস, আর এটা হচ্ছে আপনার বিশের রেজিস্ট্রেশন, ষোলোর মডেল বিশের রেজিস্ট্রেশন, একবারে নতুনের মতো। সামনের গ্রিল নতুন লাগানো হয়েছে, লাইট নতুন লাগানো হয়েছে, ফগ লাইট সব কিছু নতুন লাগানো হয়েছে, সামনের পিছনের গ্লাস অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে। একবারে গাড়িতে যা যা নতুন লাগানো হয়েছে আমরা বইলা বিক্রি করি, এখানে লুকোচুরির কিছু নাই, একবার অরিজিনাল সুপার জিএল। কেউ যদি বলতে পারে যে এটা সুপার জিএল বানানো হয়েছে, তাহলে আমি গাড়ি তারা ফ্রি দিয়ে দিব, চ্যালেঞ্জ। ভিতরের সাইডটা দেখেন, একবার অরিজিনাল সুপার জিএল, সিলিংটা দেখেন একবারে ফ্রেশ আছে। গাড়ি কিন্তু কোম্পানিতে ইউজ হয়েছে, একবারে খুব কম চলা গাড়ি, খুব কম মাইলেজ গাড়ির। সামনের সাইডটা দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আর এটা হচ্ছে অরিজিনালি কিন্তু সুপার জিএল, আমি বারে বারে বলতেছি অরিজিনালি সুপার জিএল, মানে আমার কথার, মানে আমি তো বলতেছি ভিডিওতে, ভিডিওতে কোনো কিছু মিস নাই, মিস হবে না। আমি কথার কথার মাধ্যমে গাড়ির মাধ্যমে সব কিছু মিলিয়ে নেবেন, যে আসবেন সে মিলিয়ে নেবেন। তো এই গাড়ির প্রাইসটা আমরা নির্ধারণ করছি হচ্ছে আপনার বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথার সাপেক্ষে আরও কিছু কমবে। খুব চমৎকার কন্ডিশনের কিন্তু একটি গাড়ি, আপনারা চাইলেই এসে দেখতে পারবেন রাব্বি এন্টারপ্রাইজে।
তো রাব্বি এন্টারপ্রাইজের লোকেশন হচ্ছে বারিধারা জে ব্লক, রোড নাম্বার আট, এটা হচ্ছে বাটারা। আমাদের আইসা ফোন দিলেই হবে, যে কোনো জায়গা থেকে ফোন দিলেও আমরা দেখাইতে পারবো, ভিডিও কলও দেখাইতে পারবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলও দেখাইতে পারবো। আর আমাদের কাছে বিভিন্ন কালেকশনের হাইস আছে, প্রাইভেট আছে, জিপ আছে। তো যার যেই গাড়ি লাগবে, মানে কোটি টাকার উপরও গাড়ি আছে, কোটি টাকার নিচেও গাড়ি আছে, যার যেই গাড়ি লাগবে আমাদেরকে নক করলেই হবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।